হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেখো আজকে সকাল সকাল কত সুন্দর রক্তগাঁদা ফুল দিয়ে আমি তোমাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও স্টার্ট করেছি। আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলায় আমার কাকা শ্বশুরের ঘরে পুজো হবে, তার জন্য কাকা রাত্রেবেলায় সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছে, কারণ কালকে সকালবেলায় পুজো হবে। মানে এবার সরস্বতী পুজো দুদিন ছিল, রবিবার আর সোমবার। সোমবারের দিন করবে পুজো। সোমবারের দিন মনে হয় কটা অবধি থাকবে কি জানি, নটা দশটা অবধি হয়তো থাকবে সরস্বতী পুজো। তো তার জন্য কাকা ওই যে রাত্রেবেলাতেই সব কিছু গুছিয়ে রাখলো, যে সকাল হতে হতেই যেন মানে আর কিছুতে হাত না দিতে হয় পুজোর কাজে, যে ঠাকুরমশাই আসবে পুজোটা আরম্ভ করে দেবে, মানে এরকম একটা। তার জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিল রাত্রেবেলায়। আর আমি এখন হলুদ বাটছিলাম, দেখেছিলাম মাঠে গেছিলাম হলুদ আনতে। তো হলুদ বেটে মেয়েকে মাখালাম, আমি মাখলাম, তো সবাই মিলে মেখে টেকে স্নান টান করে নিয়েছি। আর এদিকে আমার কাকা শ্বশুর এই যে শুধুমাত্র ফল টলগুলো কাটছে, আর ওদিকে কাকিমা পিসি সবাই মিলে লুচি টুচি করছে। আর আমি এখন মেয়েকে এখন চলো সুন্দর করে সাজিয়ে দেবো। আর সাজানো গোছানো এগুলো কিছুই ভিডিও করতে পারিনি, ওই যে বললাম না ফোনের স্টোরেজ ফুল ছিল, কিছু কিছু জিনিস তুলতেই পারিনি, কারণ এমন এমন সিচুয়েশনে এমন এমন কিছু হয় না, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ারই করতে পারি না এই ফোনটার জন্য। একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি হচ্ছে চুল স্ট্রেটনিং না করিয়ে যে টাকাটা পাবে সে টাকাটা দিয়ে একটা ফোন কিনতে। শোনো বন্ধু, চুল স্ট্রেটনিং করাতে কিন্তু বেশি টাকা লাগবে না, চার থেকে পাঁচ হাজার টাকায় হয়তো এরকম খরচা লাগবে। কিন্তু দেখো ফোন কিনতে গেলে একটা ভালো মিনিমাম ফোন কিনতে গেলে সেই ফোনটা নিম্নে তোমার ভালো ক্যামেরা ভিডিওর জন্য কিনতে গেলে নিম্নে তোমার কুড়ি হাজার টাকা লাগবে, ঠিক আছে? তো এখন কুড়ি হাজার টাকা বের করার মতন আমার ক্ষমতা নেই, আর আমি মাসে এখনও অবধি কোনো দিনও কুড়ি হাজার টাকা পাইনি।
ওম তরুণ সকল মিত বিভ্রতি শুভ কান্তি কৃত ধর্ম মিতাব্দি সন্নিশন শতাব্দে নিজ কর কমলদ্য লিখনি পুস্তক সকল বিভূতি সিদ্ধে প্রার্থিনী দেব্বা নম।
এই যে জামা বার করেছি ওর জন্য।
চন্দন গন্ধ পুষ্পে বিল্লপত্রায় সর্বপ্রথম গন্ধ পুষ্পে
এত জামা বার করেছি, জামা নিয়ে যা।
নম বিষ্ণু নম বিষ্ণু মাথায় ছিটিয়ে নাও।
ওই বাড়িতেও মনে নাই, এই বাড়িতেও মনে নাই।
তুলসী পাতা নাও।
হ্যাঁ, ওই যে বাটির মধ্যে ওই পাশে।
বন্দনং কর্মহং করিষ্যামি। নাকে ঘাম নিয়ে কপালে ঠেকিয়ে ছেলেরা ডান কানে মেয়েরা বাঁ কানে বলবে।
কপালের দিকে
জোর হাত করো, হাত জোর করো।
নমো।
তো এদিকে সরস্বতী পুজো হয়ে গেল, আর মেয়েকে এই যে আমি এরকমভাবে কোনো রকমে সাজিয়ে দিয়েছিলাম, কেন বলো তো, ঠাকুরমশাই তাড়াতাড়ি করে চলে এসেছিলো, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আমার বাবুকে রেডি করিয়েছি, নিজে রেডি হয়েছি স্নান টান করে। তো এই দেখো আমার বাবুকে পাঞ্জাবি পরিয়েছি, ধুতি পরিয়েছিলাম, ঠিক আছে। তো একটুখানি জাস্ট শেয়ার করেছিলাম তোমাদের সাথে, একটু একটু তুলেছিলাম সব কিছু। তো সবাই মানে আমার কাকা শ্বশুরের ছেলের বন্ধু টন্ধুরাও এসেছিলো পুজো করতে। তো আমাদের এখন পুজো টুজো পুরো কমপ্লিট। এখন হচ্ছে মেয়ে যাচ্ছে বাবার সাথে ঘুরু ঘুরু করতে একটু বাজারের ওদিকটাতে, ওদের স্কুলের ওদিকটাতে। ছোটোবেলায় সরস্বতী পুজোর দিনগুলো যেন অন্যরকম ছিল, মানে আলাদা একটা আনন্দ, আলাদা একটা অনুভূতি, তাই না? এখন আর কিন্তু সেই আমেজটা আর আনন্দটা কিন্তু এখন আর হয় না, ঠিক আছে, আগের মতন। আগে ছোটোবেলায় সরস্বতী পুজো আসলে ভোরবেলায় ফুল চুরি করতে যেতাম, আবার ফুল চুরি করতে গিয়ে ধরাও পড়তাম, এরকম এরকম ঘটনা কিন্তু আমার সাথে হয়েছে। তোমাদের কার সাথে হয়েছে কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। এরপর থেকে তোমরা আবার পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা পাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি দেখো কোথায় উঠেছি, ময়ে উঠেছি। আমের মুকুলের ভিডিও করবার জন্য আমি ময়ের ওপর উঠে দাঁড়িয়ে আছি, কিন্তু আর এইটুকু আর উঠতে পারছি না, ভয় করছে। এই দেখো আমের মুকুল হয়েছে, তো আমার এইটুকু উঠতে ভয় করছে, উঠবো না। অরিত্রীর বাবা উঠুক, বলবো উঠতে, উঠে ভিডিও করতে। তো চলো নামি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। কালকে ছিল সরস্বতী পুজো, একটু এদিকে ওদিকে মানে ঘুরেছিলাম, ভিডিও করতে পারিনি সেরকমভাবে, কারণ ফোনে জায়গা ছিল না, স্টোরেজ ফুল ছিল। আমার ফোনে একদম সবসময় স্টোরেজ ফুলই থাকে, কি করব বুঝে পাই না সময় সময়। তো একটু ঘুরু ঘুরু করেছিলাম জন্যে এই এইগুলো মাথা টাথা পুরো ব্যথা ব্যথা করছে, মনে হচ্ছে ঠান্ডায় এগুলো হয়েছে। তো চলো যাই, এখন কাজ কামগুলো সারবো, দেখতে থাকো ভিডিওটা।
সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ভাবলাম যে চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এঁটো কাটা, প্যাকেট ম্যাকেট মানে অনেক কিছু কাগজপত্র ছেটানো ছড়ানো থাকে, কারণ মশলা পাতি টাতি নিয়ে আসে বা ম্যাগির প্যাকেট বা অনেক কিছু থাকে, তো সেগুলো ঝাড়ঝুড় দিয়ে একদম পুরো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে এখন থালা বাসনগুলো রান্নাঘরে যে কটা ছিল, আমার পাকা ঘরে মানে যে ঘরে ভাত খাই সেই ঘরে কতগুলো ছিল, তো সব থালা বাসনগুলো আমি একে একে কলপাড়ে নিয়ে চলে আসলাম। এখন চলো থালা বাসন কটা মাজবো। আর তোমাদের ফোন কেনার ব্যাপারটা বলছি, একটা ভালো ফোন কিনতে গেলে বললামই তো নিম্নে তোমার কুড়ি হাজার টাকা, নিম্নে আঠারো কুড়ি হাজার টাকা লাগবে। আর আমি এখন অবধি যা পেমেন্ট পেয়েছি, তো এখন অবধি কিন্তু আমি আঠেরো হাজার বা কুড়ি হাজার টাকা আমি একবারও একবারে পাইনি, ঠিক আছে। আমি ইউটিউব থেকে পাঁচ সাতবার পেমেন্ট পেয়ে গেছি, আর সেই সমস্ত টাকা দিয়ে কী কী করেছি না করেছি তোমার কী কী করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলতো, যেটুকু আমি টাকা ইনকাম করি ইউটিউব থেকে, তো সেইটুকু সেই টাকাটুকু হচ্ছে আমি নিজের শখ ফুর্তি মেটানো তো দূরে থাক, তো সেই টাকা দিয়ে কিন্তু মানে সংসারের টুকিটাকি জিনিসপত্র কেনা বা অরিত্রীর একটা সুকন্যা বই আছে, তো ওই বইটাতে মাঝে মধ্যে কিছু কিছু রাখা হয়, কারণ ওটাও তো ওর ভবিষ্যৎ না, বড় হলে পারে ও ওখান থেকে প্রয়োজন মতন নিয়ে খরচ করতে পারবে। সে পড়াশোনাও হতে পারে বা অন্য কিছু অন্য কোনো কাজের লাইনেও হতে পারে, তাই না? তো তার জন্য ওখানে কিন্তু ওই বইটা আমরা করেছিলাম ছোটোবেলায় যে মেয়ে হয়েছে, তো মেয়ের জন্য তো কিছু তো রাখা উচিত, তাই না? আর এখন সোনা গয়নার যা দিন দিন দাম বাড়ছে, মনে হয় না যে মেয়েকে ভবিষ্যতে সোনার জিনিস কিছু বানিয়ে দিতে পারবো। জানি না, তোমরা আশীর্বাদ করো ইউটিউবের আমার চ্যানেলটা যেন আরও অনেক অনেক বড় হয়, আমি যেন এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারি, আর আমি আমার মেয়ের স্বপ্ন, আমার স্বপ্ন, সবার স্বপ্ন পূরণ করতে পারি। এই তো কিছুদিন আগে বললাম তো, ইউটিউবের দুবারের টাকা গুছিয়ে আমি আমার শ্বশুরকে কুড়ি হাজার টাকা মতন দিয়েছিলাম ওপরে ঘরের জন্য ইট আনার জন্য, ঠিক আছে। বলেছিলাম যে ধান ডুবে গেছে, ধান আমাদের এবার সেরকমভাবে হয়েছিল না, তো কুড়ি হাজার টাকায় তো আর ঘর হয়ে যায় না, তাই না? তো ওর সাথে আরও অনেক টাকা লাগবে। তো আমার যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকু আমি আমার শ্বশুরমশাইয়ের হাতে তুলে দিয়েছি। ভবিষ্যতে যদি আমি আবারও পাই, আমি চেষ্টা করবো আবারও দেওয়ার, কারণ আমার তো দুটো বাচ্চা আছে, আমার সংসার আছে, তোমরা তো সব বোঝো, তাই না? সেগুলো তো আমাদের নিজেদের চালাতে হয় না। আর আমার খুব ইচ্ছা যে আমি আমার মেয়েকে নাচের ক্লাসে ভর্তি করব, ঠিক আছে। আমাদের বাড়ির কাছেই নাচ শেখাতে আসে, তো আমার খুব ইচ্ছা, প্রত্যেকটা বাচ্চাদেরকে নাচ শেখাতে দিচ্ছে তার মায়েরা, কিন্তু আমারও ইচ্ছা করছে। কিন্তু অরিত্রীর পাপা আমাকে ঢের ঢের মানে বারবার আমাকে বারণ করছে, বলছে যে নাচের ক্লাসে দিতে হবে না, কারণ সবার একটা করে বাচ্চা, আমার যেহেতু দুটো বাচ্চা, আমরা সামলাতে পারবো না। তো আমি, তোমরা কি বলছো আমাকে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিয়ে আমাকে বলবে, ঠিক আছে, তোমাদের মতটা কী বলো তো। আমার খুব ইচ্ছা যে আমার মেয়ে নাচ শিখুক, কিন্তু কী বলো তো, নাচ শেখার মাসে মাসে যে মাইনেটা দিতে হয় সেই মাইনেটা বড় কথা নয়, কিন্তু নাচ শেখাতে গেলে এই যে যখন যেই নাচের যে ড্রেস সেই ড্রেসটা লাগবে, তারপরে মানে টুকিটাকি এটা ওটা লাগবে, এগুলোর খরচা কিন্তু চালানোটাই আমার সবথেকে বেশি ভয় লাগছে। তবুও আমি যদি মাসে ইনকাম করতাম, মাসে ইউটিউব থেকে টাকা পেতাম, আমি কিছু মনে করতাম না, কিন্তু আমি যেহেতু ইউটিউব থেকে মাসে ইনকাম করছি না, তো তার জন্য আমার একটু ভয় ভয় লাগছে। একটু ভয় ভয় না, অনেকটাই ভয় লাগছে, মনে হচ্ছে যে দিয়ে পারবো তো, এরকম মনে হচ্ছে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু আমার খুব ইচ্ছা আমার মেয়ে নাচ শিখুক। ওর বাবা আমাকে বারবার বারণ করছে যে তোমাকে দিতে হবে না নাচ, নাচের ক্লাসে, কারণ হচ্ছে কি বলো তো, বললামই তো নাচের ক্লাসে অনেক খরচা, আর আমার দুটো বাচ্চা, ছোটো বাচ্চার পেছনে অনেক টাকা খরচা হয় মাস গেলে, দুধ লাগে, ডাক্তার খরচ, তারপরে এটা ওটা হ্যাড্ডা ব্যাড্ডা তো আছেই। শোনো, তোমরা আমার নিজের ফ্যামিলির মতন, নিজের পরিবারের মতন, তার জন্য আমি তোমাদের আমার ভালো মন্দ সব কিছু শেয়ার করি। তোমরা আবার কিছু কিছু মানুষ আছো আমার এর মধ্যে থেকেই খুঁত টেনে বের করবে, আমি জানি, আবার কমেন্টে এসে লিখেও যাবে। তোমাদের সাথে বক বক করে আমি কত কথা বলে ফেললাম, তাই না? কিন্তু কি করব বলো তো, মনে যা ছিল সব কথা তোমাদের সাথে শেয়ার করে আমি আমার মনটাকে হালকা করলাম। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা কালকে একবারই রান্না করতে গেছিলো, লুচি নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে অরিত্রির জন্য। অরিত্রি খেলো না, তো অরিত্রি বললো কি যে মা আমি খাবো না। ও একটা সকালবেলায় কিছু ম্যাগি রান্না করেছিলাম, ম্যাগিটা খেয়ে নিয়েছে। তো আমি এই দেখো এখন একটা লুচি আর একটা মিষ্টি তো অরিত্রিকে একটুখানি মুখে দিলাম, দিয়ে আমি এই যখন খাচ্ছি, খেয়ে তারপরে একটু পরে ভাত বসাবো। আমার ঘরেও চাল বাড়ান্ত, আমার শাশুড়ি মার ঘরেও চাল বাড়ান্ত হয়ে গিয়েছে। তো অরিত্রির পাপা বাজার থেকে দু কেজি মতন চাল এখন কিনে নিয়ে আসলো, আবার ধান ভাঙাতে হবে। বাবুকে সকালবেলায় যে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তো তারপরে ঘুম থেকে উঠলো, উঠে যে ভাবলাম যে কালকে ভিডিও করতে গেছিলাম মাঠে এই শাড়িটা পরে, এটা আমার একটা পাশের বাড়ির বান্ধবীর শাড়ি, তো এই শাড়িটা পরে আমরা এই বান্ধবীর শাড়ি ও নেয়, ওর ওই বান্ধবীর শাড়ি আমি নিই, মানে এরকমভাবে সবাই মিলে পরি, ঠিক আছে। ও শাড়িটা আমি এখন এই যে জল দিয়ে ধুয়ে দিলাম, কারণ মাঠে যায় তো মাঠে কাদা টাদা লেগে টেগে যায়, তো একটু ধুয়ে দেওয়াই ভালো, রোদ উঠেছে যেহেতু তাই ধুয়ে দিলাম। আর ওদিকে আমার বাবু দেখো কী করছে, ওকে এখানে বসিয়ে রেখেছি, আর ও এখন কিছুতেই বসতে চায় না, বসে থাকতে চায় না। ও এখন যেহেতু বুক দিয়ে মানে হাঁটা শিখেছে, তো বুকে করে করে এদিকে ওদিকে মাটিতে চলে আসে। তো এদিকে দেখো আমি চালের গুঁড়ো বাবুর জন্য রান্না করছি। বাবুর জন্য এই যে এখন এটা কিন্তু একবারে খাওয়াবো না, বাবুকে দুবার খাওয়াবো। তো আমার বাবু চালের গুঁড়োটা ভালো খেতে চায় না, কিন্তু এখন তো আট মাস পার হয়ে গেল, ন মাসে পড়ে গেছে, তো বাবুকে তো এখন খাওয়াতে হবে, তাই না? শুধু দুধে কিন্তু আর পেট ভরে না, তো এটা ওটা একটু আধটু খাওয়ানো শেখাতে হবে। আর যত না শেখাবো তত কিন্তু আমার বাবু শিখবে না এইসব জিনিস খাওয়া। আর সেই ছোট্টবেলা থেকে জানো না তো, আমার বাবুকে খাওয়াতে লাগলে আমার বাবু সেই কান্না কাঁদে, মানে অরিত্রি কিন্তু এরকম কাঁদতো না, কিন্তু আমার বাবু খুব কাঁদে সেই ছোটোবেলার থেকে। তোমাদের বাচ্চারা কি এরকম কাঁদে আমার বাবুর মতন? কমেন্ট করে জানিও।
আজকে বললাম না চাল বাড়ন্ত হয়ে গেছে, তো আমার শাশুড়ি দেখো খুদের খিচুড়ি রান্না করেছে। আমার বর তো পরে হচ্ছে মানে ইয়েটা নিয়ে আসলো, ওই যে চালটা পরে নিয়ে এসছে, ততক্ষণে আমার শাশুড়ি মার খুদের খিচুড়ি রান্না হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা এখন গিয়েছে খিচুড়ি নিয়ে আমার শ্বশুর মশাইকে দিতে মাঠে। আর খুদের খিচুড়িটা গরম গরম খেলে বেশ ভালো লাগে, আর গরম গরম খাওয়ার জন্য উনুনের উপরে কড়াইতে করে বসিয়ে রাখতে হয়। তো আমি ওখান থেকে খুদের খিচুড়ি নিয়ে খেলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল বলতে দুপুরবেলায় তিনটে মতন বাজে। বাবু আমি রেডি হয়েছে, আমার শাশুড়ি মাও রেডি হয়েছে, বাড়ির পাশে মৎস্য আছে, কীর্তন আছে, তো ওখানে আমরা যাচ্ছি। ওই যে পেছনে আমার বড় মা আসছে, আর আমার শাশুড়ি মা আমার শ্বশুরমশাই বাবুকে নিয়ে সামনে আছে। অরিত্রী যাবে না, অরিত্রী গেছে ওর বাবার সাথে কালী পুজোর নিমন্ত্রণ খেতে। আমাদের বাড়ির সাইডে খালি বাগান আর বাগান, দেখো খালি আম বাগান। তো আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমাদের বাড়ির একটা বাড়ির পরে। তো ওদিকে দেখো ওই যে কত লোক যাচ্ছে মৎস্য খেতে, তো তার জন্য আমরাও যাচ্ছি। প্রতি বছর কিন্তু এখানে কীর্তন হয়, মৎস্য দেয়। ওই যে আমার শ্বশুর মশাই শাশুড়ি মাটা যাচ্ছে।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare.
প্রতি বছর এখানে শয়ে শয়ে লোকের নিমন্ত্রণ থাকে, সবাই এখানে মৎস্য খেতে আসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? তোমরা সবাই ভালো থেকো।